তো এখন প্রচন্ড গরম পড়ছে, এই গরমে কিন্তু আমাদের পানি পান করতে হয়। আল্লাহ তাআলা এই পানিটা কিন্তু আমাদেরকে ফ্রি দিয়েছে। এই পানি যদি আমাদের কিনে পান করা হতো মানে লাগতো, তাহলে কিন্তু আমরা মানে অনেক মানুষ আছে কিন্তু এই পানি পান করতে পারতাম না। এই পানিটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি খুব সুন্দর একটা প্লেসে, এটা হচ্ছে সেই কালীস্থান। এই জায়গাটায় আপনারা যারা না আসছেন তারা কিন্তু বুঝতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর। দেখেন কি সুন্দর একটা বট গাছ, শতবর্ষী, এটা আর একটা বট গাছ, খুবই সুন্দর কিন্তু জায়গাটা। এই পাশ দিয়ে একটা নদী। তো এত সুন্দর প্লেসে এসে আপনাদেরকে আমি একটা মোটিভেশনাল স্পিচ না দিয়ে পারতেছি না, ঠিক আছে? যেহেতু আমি মোটিভেশনাল ভিডিও বানাই, যারা মরুভূমিতে থাকেন বা পানি শূন্য এলাকায় থাকেন তারা কিন্তু বুঝেন যে এই পানিটা কত কষ্টকর। তো আমি এই প্রসঙ্গে আপনাদেরকে আমি বলি, আমি ঢাকায় যখন ছিলাম তখন নাখালপাড়া ছিলাম, এই যে মেট্রোপলিটন হসপিটালের যে পিছনের এরিয়াটা, এখানে এখন কি অবস্থা জানি না, মানে পানি কিন্তু কিনে পান করতে হয়েছে, দোকান থেকে এই ফিল্টার পানি কিনে কিন্তু পান করতে হয়েছে, পানি কিন্তু পাওয়া যায় নাই, ঠিক আছে? আর যাই হোক, আজ আমি আপনাদেরকে এই পানি তো আমরা সবাই পান করি, এই গরু ছাগলেও পান করে, কুকুর বিড়ালেও পান করে, মুরগি হাঁস এরাও পান করে, কিন্তু আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরা পানিটা পান করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক, ঠিক আছে? তো আমরা আমাদের জীবনটা লিড দিব সেই সুন্নত মোতাবেক, আমাদের লিড দিতে হবে, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতো চলতে হবে। তাহলে নবীর তরিকা মতো পানিটা কিভাবে পান করবেন আপনারা? ছয়টা তরিকা আছে, এই ছয়টা তরিকায় আপনাদেরকে বা আমাদেরকে পানিটা পান করতে হবে। তাহলে এই পানিটা মানে যে নিয়ামত, নিয়ামতের শুকরিয়াটা আদায় করা হবে আল্লাহর কাছে। প্রথমত পানিটা আমাদের বসে পান করতে হবে, মানে আমরা পানিটা নিব, পরিষ্কার পানিটা নিয়ে বসে, আমরা দাঁড়িয়ে পান করব না। বলা হয় যে দাঁড়িয়ে পানি পান করলে এটা শয়তানের প্রস্রাব খাওয়ার মতো এরকম, ঠিক আছে? আমরা দাঁড়িয়ে কখনো পানি পান করব না, বা হাতে পানি পান করব না, ঠিক আছে? আমরা বসে পানি পান করব। তারপরে পানিটা আমরা ডান হাত দিয়ে, ঠিক আছে, আমরা বাম হাতে পানি পান করব না। আমাদের সমাজে অনেক তথাকথিত সোকল্ড ভদ্রলোক আছে, তারা কিন্তু এই বাম হাতে এই বাম পানির বোতল নিয়ে মেরে দিল, এটা করা যাবে না। ডান হাতে পানি পান করতে হবে, বসে পানি পান করতে হবে। তারপরে যে বিষয়টা হচ্ছে পানিটা দেখে পান করতে হবে, ঠিক আছে? পানির মধ্যে কোনো ময়লা থাকলো কিনা, পোকা থাকলো কিনা, মানে আপনাকে পানিটা দেখে স্বচ্ছ, যে পানিটা আপনার অন্তরটা জুড়াবে, মানে আপনার মনটা বলবে যে না এই পানিটা খাওয়া যায়, ঠিক আছে? দূষিত পানি পান করবো না আমরা, মেন কথা।
তারপরে যে বিষয়টা হচ্ছে, মানে সব কাজের শুরুতে কিন্তু আমাদের বিসমিল্লাহ বলতে হয়, ঠিক আছে? আমরা বিসমিল্লাহ বললে পানি পান করব, বিসমিল্লাহ বলে পানি পান করব, ঠিক আছে? বিসমিল্লাহ, আর বিসমিল্লাহ বলে যদি আমরা পানি কোনো খাদ্যদ্রব্য পান না করি, ওটার ভিতরে কিন্তু ইবলিশ শয়তান বমি করে দেয়, ঠিক আছে? তো এটা শুধু পানি না, যে কোনো খাদ্য খাইতে সময় আমরা বিসমিল্লাহ বলে পান করব। তারপরে যে বিষয়টা হচ্ছে যে পানিটা আমাদেরকে পান করতে হবে তিন নিঃশ্বাসে, মানে একবারে doc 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 করে পানি খেয়ে ফেললাম এরকম না, পানিটা তিন নিঃশ্বাসে পান করতে হবে, ঠিক আছে? আবার এই কথার মধ্যে যদি কোনো ভুল পান আপনারা, আপনারা ওই মানে মসজিদের হুজুর, তারপরে আপনার ইমাম সাহেব, ভালো আলেম যাকে মনে হয় তার কাছে জিজ্ঞেস করেন যে পানিটা আপনার তিন নিঃশ্বাসে পান করতে হয় কিনা, ঠিক আছে? তিন নিঃশ্বাসে পান করার কিন্তু একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে। আপনি যখন মানে মাঠে কাজ করছেন বা রিক্সা ভ্যান চালানোর পরে বা পরিশ্রম করার পরে আপনার তো শরীর থেকে ঘাম ঝরে গেছে, তখন এই পানিটা যখন আপনি একবারে ঢকঢক করে দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার এটা কিডনির মধ্যে হার্ট করবে, কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা আছে। দাঁড়িয়ে পানি পান করবেন না, দাঁড়িয়ে পানি পান করবেন না, দাঁড়িয়ে প্রস্রাবও করবেন না আপনারা, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদেরকে আহ এই ধরনের উপকারী ভিডিও দেওয়ার চেষ্টা করি, ফালতু কোনো ভিডিও নির্মাণ করি না, ঠিক আছে? তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন, বা আমার চ্যানেলে বা পেজে আপনারা ভিডিওগুলো দেখেন যে আমার ভিডিওর মধ্যে একটা মেসেজ থাকে। আর সর্বশেষ যে জিনিসটা হচ্ছে যে আপনি যে আপনার আল্লাহর যে এত বড় একটা নিয়ামত খাইলেন, খাওয়ার পরে কিন্তু আলহাম আলহামদুলিল্লাহ বলতে হবে।